তো আজকে আমাদের যে টপিকটা সেটা হচ্ছে ছবি দেখে ইংরেজি শিখি। ছবি দেখে আমরা এখানে একটা ছবি দিয়েছি, যদিও ছবিটা ক্লাস ওয়ানের বই থেকে নেওয়া। এই ছবিটা কোথা থেকে নেওয়া? ক্লাস ওয়ানের বই থেকে নেওয়া। তাহলে আজকে আমরা ক্লাস ওয়ানের একটা পড়া তোমাদের সাথে শেয়ার করব। এখন দেখো, কেউ কি এই ছবিতে যখন দেখবা যে একটা ছবি, হ্যাঁ, এই ছবিটা যখন আমরা ইংলিশে বর্ণনা করতে যাব, প্রথমে আমাদেরকে যে জিনিসটা চিন্তা করতে হবে, এই ছবিতে কি কি আছে, এই ছবিতে কি কি আছে। তা আমি এটাকে কি করছি, আমি এটাকে তিনটা ভাগে ভাগ করছি। একটা হচ্ছে ভোকাবুলারি, একটা হচ্ছে সেন্টেন্স মেকিং, আর একটা হচ্ছে প্রেজেন্টেশন। আর একটা হচ্ছে কি প্রেজেন্টেশন। আবার ভোকাবুলারিকে কয় ভাগে ভাগ করছি? তিন ভাগে। একটা হচ্ছে যেমন দেখো, যেহেতু এখানে টপিকসটা কি ক্রিকেট খেলা সম্পর্কিত, টপিকসটা কি ক্রিকেট খেলা সম্পর্কিত। এরপর হচ্ছে তারপর এখানে কি আছে, প্রাকৃতিক দৃশ্য রয়েছে। কি আছে? এই জন্য এখানে কি লিখছি, নেচার এন্ড ভিলেজ, নেচার এবং ভিলেজ, কারণ এখানে একটা প্রাকৃতিক দৃশ্য, একটা গ্রামীণ প্রাকৃতিক দৃশ্য, ঠিক আছে। তারপরে কি লিখছি, পিপল এন্ড অ্যাক্টিভিটি। এই পিপল অ্যাক্টিভিটি মানে কি, এখানে কার্যক্রমটা কি, কতজন লোক আছে এখানে, তারা কি করতেছে, এই তিনটা ভাগে ভাগ করছি। তো তিনটা ভাগের মধ্যে প্রথমে হচ্ছে ক্রিকেট রিলেটেড, যারা ক্রিকেট খেলা ছেলেরা তোমরা খেয়াল করো, এখানে ক্রিকেট রিলেটেড কি কি আছে। প্রথমে আছে ব্যাট আছে একটা, কি আছে, কি দেখতেছো এখানে? ব্যাট আছে। আর কি আছে? বল আছে। আর কি আছে? স্ট্যাম্প আছে। কি আছে? স্ট্যাম্প আছে। এবার ক্রিকেট খেলার মধ্যে কেউ ব্যাটিং করে, কেউ বোলিং করে, কেউ ফিল্ডিং করে, কেউ কি করে? ফিল্ডিং করে। তাহলে একজনে কি করতেছে? ব্যাটিং করতেছে, আরেকজনে বোলিং করতেছে, বাকিরা কি করতেছে? ফিল্ডিং করতেছে। এই হচ্ছে ওয়ার্ড গুলা, মানে ইনস্ট্রুমেন্ট এলিমেন্ট গুলা। তারপরে নেচার এন্ড ভিলেজ, এই নেচার এন্ড ভিলেজের মধ্যে কি আছে? ট্রি আছে। কি আছে এখানে? ট্রি আছে কিনা? তারপরে ফ্লাওয়ার আছে কিনা? এখানে ফ্লাওয়ার, ফ্লাওয়ার আছে। এরপরে গার্ডেন আছে কিনা? তারপরে ফিল্ড আছে কিনা? ফিল্ড, ফিল্ডের আরেকটা নাম কি? প্লেগ্রাউন্ড। কি বলা হয়? প্লেগ্রাউন্ড। আর এটা কিসের দৃশ্য? ভিলেজের দৃশ্য, ভিলেজ। আর এখানে সান আছে কিনা? সান আছে, স্কাই আছে, তারপর রিভার আছে, আছে। এরপর হচ্ছে হাউস আছে, এখানে হাউস আছে, হাউস আছে, ঠিক আছে। আচ্ছা, হাউস আছে। এরপর একটা বিমান দেখতেছো, হ্যাঁ বিমান। এরপর হচ্ছে বার্ড দেখতেছো, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো এখানে কয়জন ছেলে মেয়ে আছে? দুইজন মেয়ে, চারজন ছেলে। এদেরকে একত্রে কি বলে? পিপল। কি বলে? পিপল, খেয়াল রাখবা। তারপরে এরা কি করতেছে? ক্রিকেট খেলতেছে, প্লে রান, প্লে রান। এরপরে ওরা কি এই খেলে তারা আনন্দিত। এখন দেখো আমরা এখন যদি এখান থেকে কিছু বাক্য তৈরি করবো, কিছু বাক্য তৈরি করব। প্রথম হচ্ছে কি, The boy has a bat, the boy has a bat, ঠিক আছে। এরপর হচ্ছে the bowler, এটা হলো কি? The bowler is throwing the ball, the bowler is throwing the the bowler is throwing the ball. তারপরে কি হচ্ছে? এবার এবার হচ্ছে the batsman, the batsman কি হবে? The batsman are behind the sorry the কি হবে? The stumps, the stumps, the stumps behind are are behind the batsman, are behind the কি? ব্যাটসম্যান। তাহলে এরপরে কি বলতেছে? তাহলে এটা হচ্ছে কি ক্রিকেট রিলেটেড। এরপরে প্রকৃতি রিলেটেড মানে নেচার রিলেটেড বাক্যগুলো আমরা কি বলবো? প্রথমত হচ্ছে এখানে কি আছে? বড় একটা গাছ আছে না? There is a big tree, কি হবে? There is a big tree. তারপরে কি আছে এখানে? দেয়ার দেয়ার আর দেয়ার আর কি আছে? The flowers are red and yellow, red and yellow, ঠিক আছে। তারপর হচ্ছে the sun is in the sky, the sun is in the sky. তারপরে কি বলা আছে এখানে? হচ্ছে গ্রামের পাশ দিয়ে কি আছে? একটা নদী বয়ে গেছে না? তাহলে a river flows near the village, a river flows প্রবাহিত হয়েছে, বাহিত হয়েছে নিয়ার the village. তারপরে কি আছে? এই গ্রামে অনেকগুলো ঘর রয়েছে। There are many houses in this village, there are many houses in this village. এখন দেখো এখানে আমরা জাস্ট জিনিসটা বর্ণনা করলাম। এরপরে বালকরা কি করতেছে? এখন দেখো the boy is batting, the boy is হ্যাঁ one boy is batting, another boy boy is bowling, throwing ball, throwing ball, and some people are fielding, some people are fielding. এটা হলো অ্যাক্টিভিটিস গুলা। এখন আমরা যদি এটার উপরে কি হচ্ছে একটা প্রেজেন্টেশন করতে যাই, আমরা যদি এটার উপরে কি করতে যাই, একটা প্রেজেন্টেশন করতে যাই, আমি কিভাবে প্রেজেন্টেশন করব? তাহলে সাপোজ এই এই পিকচারটা আমরা বর্ণনা করব, এই পিকচারটা আমরা বর্ণনা করব। তাহলে বর্ণনা করতে গেলে আমাদেরকে যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যখন কোনো কিছু আমরা প্রেজেন্টেশন দিব তখন সেক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে প্রথমে কি বলবো? আসসালামু আলাইকুম এভরিবডি, আসসালামু আলাইকুম, hope you are fit and fine, আলহামদুলিল্লাহ I am doing great, আলহামদুলিল্লাহ I am doing great. Now I am going to talk about this picture, now I am going to talk about this picture. In this picture, এই ছবিতে, in this picture some children are playing cricket in a village, some people are playing cricket in a village. One boy is batting and another boy is bowling. Some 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 কি some boys and girl are fielding, some boys and girls are কি fielding. There are a flower garden in the কি হবে? There are a flower garden, ঠিক আছে, বা there are flowers in the garden, there are flowers in the garden. এরপর হচ্ছে a big tree is near the কি playground, a big tree is near the playground. এরপর হচ্ছে এবার আমরা কি দেখি এখানে? We can see, we can see কি হবে? Houses, river, sun, sky, plane, ঠিক আছে। এবার the children are very happy in this picture. এরপর হচ্ছে কি it is a beautiful village scene, thank you all, thank you all. তাহলে এইভাবে আমরা কি করব? ছবিগুলা বর্ণনা করব। তাহলে এই যে আজকে ছবি দেখে ইংরেজি শিখি, ছবি দেখে ইংরেজি শিখি, এটাকে আমরা কয়টা পার্টে ভাগ করছি? তিনটা ভাগে। একটা হচ্ছে কিছু ভোকাবুলারি আমরা আলাদা করলাম, এরপরে কিছু সেন্টেন্স মেকিং করলাম, তারপরে এই ছবিটাকে কিভাবে বর্ণনা করতে হয় প্রেজেন্টেশনের মাধ্যমে সেটাও আমরা দেখালাম।